তুমি আসলে একটা মিথ্যুক, তুমি আসলে সেখানে যাও নাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ধরনের কনভারসেশনটা শিখবো, ঠিক আছে? এটা অর্থ কী, ঠিক আছে? আসলেই, তারপর হচ্ছে আপনার বাস্তবে, তারপর হচ্ছে সত্যিকার অর্থে, এই তিনটা শব্দের অর্থ হচ্ছে আপনার ইন রিয়েলিটি। আমরা কিন্তু আসলে এই কথাটা খুবই ব্যবহার করে থাকি, ঠিক আছে? কীভাবে স্ট্রাকচার বানাবেন? আপনি প্রথম হচ্ছে ইন রিয়েলিটি দিবেন। ইন রিয়েলিটি মানে তিনটা বাক্যের মধ্যে আপনার যেটাই ভালো লাগে এটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনার সিচুয়েশন অনুযায়ী, ঠিক আছে? বাস্তবে, তারপরে হচ্ছে আপনার সত্যিকার অর্থে, অথবা বলতে পারেন যে আসলেই, ঠিক আছে? প্রথম হচ্ছে আপনার ইন রিয়েলিটি দেওয়ার পরে যে কোনো একটা পজিটিভ অথবা নেগেটিভ সেন্টেন্স দিয়ে দিবেন, ঠিক আছে? আর এই তিনটা হচ্ছে আমার ভাগ্নি, this three are my nieces, okay, ঠিক আছে? তো ওদেরকে নিয়ে ওরা বলতেছিল একটা ভিডিও বানাতে, তো ওই জন্য আর কি ওদেরকে সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে ইন রিয়েলিটি তুমি আসলে একটা মিথ্যুক। In reality you are a liar. তুমি বাস্তবে খাবারটা খাওনি। In reality you didn't have this food, এই খাবারটা খাওনি। আর যদি এটা প্রেজেন্ট পারফেক্টে করতে চান তাহলে বলতে পারেন সত্যিকার অর্থে সে খাবারটা খেয়েছে, ঠিক আছে? In reality he has had this food, ঠিক আছে? এভাবে করতে পারেন। অথবা বলতে পারেন আসলে তুমি খাবারটা খেয়েছো। In reality have you had this food, অথবা বলতে পারেন যে ইটেন বলতে পারেন, ঠিক আছে? যেটা আপনাদের সুবিধা লাগে সে বলতে পারেন। আসলেই তুমি একটা ফালতু, কীভাবে বলবেন? In reality you are useless বলতে পারেন, অথবা গুড ফর নাথিং বলতে পারেন, এটাও অ্যাডভান্স। অথবা আপনি চাইলে বলতে পারেন যে ওর্থলেস, এটাও বলতে পারেন। আসলেই তার বাবা একজন সবজি বিক্রেতা ছিলেন, কীভাবে বলবেন? ইন রিয়েলিটি বা বাস্তবে, in reality his father was a vegetable seller, ঠিক আছে? তো খুব সুন্দর করে এটা আসলে আমরা কিন্তু এটা আমাদের কথাবার্তা চলেই আসে, বাস্তবে আমি সেখানে যাইনি, ঠিক আছে? In reality I didn't go there. তো এভাবে করে আপনার খুব সুন্দর করে এই স্ট্রাকচারটা আপনি বানাতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের জন্য একটা উদাহরণ থাকবে, সেটা হচ্ছে আসলে তুমি ভিডিওটা দেখেছো, ঠিক আছে? এটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।